Surah Al Haqqah.
পরম করুণাময় ও মেহেরবান আল্লাহর নামে শুরু করছি। অবশ্যম্ভাবী ঘটনাটি কি? সে অবশ্যম্ভাবী ঘটনাটি তুমি কি জানো? সে অবশ্যম্ভাবী ঘটনাটি কি? সামুদ ও আদ আকস্মিকভাবে সংঘটিতব্য সে মহা ঘটনাকে অস্বীকার করেছিল। তাই সামুদকে একটি কঠিন মহা বিপদ দিয়ে ধ্বংস করা হয়েছে, আর আদকে কঠিন ঝঞ্ঝা বাত্তা দিয়ে ধ্বংস করা হয়েছে, যা তিনি সাত রাত ও আট দিন ধরে বিরামহীনভাবে তাদের উপর চাপিয়ে রেখেছিলেন। তুমি সেখানে থাকলে দেখতে পেতে তারা ভুলণ্ঠিত হয়ে পড়ে আছে, যেন খেজুরের পুরনো কাণ্ড। তুমি তাদের কাউকে অবশিষ্ট দেখতে পাচ্ছ কি? ফেরাউন, তার পূর্ববর্তী লোকেরা এবং উলটপালট হয়ে যাওয়া জনপদসমূহ একই মহা অপরাধে অপরাধী হয়েছিল। তারা সবাই তাদের রবের প্রেরিত রসুলের কথা অমান্য করেছিল, তাই তিনি তাদের অত্যন্ত কঠোরভাবে পাকড়াও করেছিলেন। যে সময় পানির তুফান সীমা অতিক্রম করল, তখন আমি তোমাদেরকে জাহাজে সওয়ার করিয়েছিলাম, যাতে এ ঘটনাকে আমি তোমাদের জন্য একটি শিক্ষণীয় স্মৃতি বানিয়ে দেই, যেন স্মরণকারী কান তা সংরক্ষণ করে। অতপর যে সময় সিংগায় ফুৎকার দেয়া হবে, একটি মাত্র ফুৎকার, আর পাহাড় সহ পৃথিবীকে উঠিয়ে একটি আঘাতেই চূর্ণ বিচূর্ণ করে দেয়া হবে। সেদিন সে মহাঘটনা সংঘটিত হয়ে যাবে। সেদিন আসমান চৌচির হয়ে যাবে এবং তার বন্ধন শিথিল হয়ে পড়বে। ফেরেশতারা এর প্রান্ত সীমায় অবস্থান করবে। সেদিন আটজন ফেরেশতা তাদের উপরে তোমার রবের আরশ বহন করবে। সেদিনটিতে তোমাদেরকে পেশ করা হবে। তোমাদের কোনো গোপনীয় বিষয় আর সেদিন গোপন থাকবে না। সে সময় যাকে তার আমলনামা ডান হাতে দেয়া হবে, সে বলবে, নাও আমার আমলনামা পড়ে দেখো। আমি জানতাম আমাকে হিসেবের সম্মুখীন হতে হবে। তাই সে মনের মতো আরাম আয়েশের মধ্যে থাকবে, উন্নত মর্যাদার জান্নাতে, যার ফলের গুচ্ছসমূহ নাগালের সীমায় অবনমিত হয়ে থাকবে। এসব লোকদেরকে বলা হবে, অতীত দিনগুলোতে তোমরা যা করে এসেছ তার বিনিময়ে তোমরা তৃপ্তির সাথে খাও এবং পান করো। আর যার আমলনামা তার বাঁ হাতে দেয়া হবে, সে বলবে, হায়, আমার আমলনামা যদি আমাকে আদৌ দেয়া না হতো এবং আমার হিসেব যদি আমি আদৌ না জানতাম, তাহলে কতই না ভালো হতো। হায়, আমার সেই মৃত্যুই যদি চূড়ান্ত হতো। আজ আমার অর্থ সম্পদ কোনো কাজে আসলো না, আমার সব ক্ষমতা ও প্রতিপত্তি বিনাশপ্রাপ্ত হয়েছে।
আদেশ দেয়া হবে, পাকড়াও করো ওকে আর ওর গলায় বেড়ি পরিয়ে দাও, তারপর জাহান্নামে নিক্ষেপ করো এবং সত্তর হাত লম্বা শিকল দিয়ে বেঁধে ফেলো। সে মহান আল্লাহর প্রতি ঈমান পোষণ করত না এবং দুস্থ মানুষকে খাদ্য দিতে উৎসাহিত করত না। তাই আজকে এখানে তার সমবেথী কোনো বন্ধু নেই, আর কোনো খাদ্যও নেই ক্ষত নিঃসৃত পুজ রক্ত ছাড়া, যা পাপীরা ছাড়া আর কেউ খাবে না। অতএব তা নয়, আমি শপথ করছি ওই সব জিনিসেরও যা তোমরা দেখতে পাও এবং ওই সব জিনিসেরও যা তোমরা দেখতে পাও না। এটা একজন সম্মানিত রসুলের বাণী, কোনো কবির কাব্য নয়। তোমরা খুব কমই ঈমান পোষণ করে থাকো, আর এটা কোনো গণকের গণনাও নয়। তোমরা খুব কমই চিন্তা ভাবনা করে থাকো। এ বাণী বিশ্বজাহানের রবের পক্ষ থেকে নাজিলকৃত। যদি এ নবী নিজে কোনো কথা বানিয়ে আমার কথা বলে চালিয়ে দিত, তাহলে আমি তার ডান হাত ধরে ফেলতাম এবং ঘাড়ের রগ কেটে দিতাম। তোমাদের কেউই আমাকে এ কাজ থেকে বিরত রাখতে পারত না। আসলে এটি আল্লাহ ভীরু লোকদের জন্য একটি নসিহত। আমি জানি তোমাদের মধ্য থেকে কিছু সংখ্যক লোক মিথ্যা প্রতিপন্ন করতে থাকবে। নিশ্চিতভাবে তা এসব কাফেরদের জন্য অনুতাপ ও আফসোসের কারণ হবে। এটি অবশ্যই এক নিশ্চিত সত্য। অতএব হে নবী, তুমি তোমার মহান রবের পবিত্রতা ঘোষণা করো।